গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল হচ্ছে আটটা, তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এটা তো দেখতেই পাচ্ছ, কালকে হচ্ছে বাথরুমের ভেতরে ধুয়েছিলাম আর কি ডলে ডলে ভালো করে সাবান দিয়ে। তো এটা হচ্ছে জেঠিমা আর কি কালকে হচ্ছে দিয়ে গেছিলো ঘরে, বললো কৃষ্ণা এটা হচ্ছে তুমি সবজি টবজিগুলো রাখতে পারো, তো এখানটা হচ্ছে রেখে দাও। তো বলে জেঠিমা নিজে তোমার হচ্ছে এখানটা ঝাড়ু দিয়ে এখানটাতে সেট করে দিয়ে গেছে। তো তারপরে আমি আবার কি করলাম বলো তো, বাথরুমের ভেতরে গিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করলাম। আসলে তোমার হচ্ছে এতদিন বাইরে ছিল, কবে ধোয়া না ধোয়া ওইভাবে তো ব্যবহার করা যায় না। তো ওগুলো হচ্ছে কালকে আর কি তোমার বাথরুমের ভেতরে রেখে এই যে জল ঝরিয়ে একদম শুকনো করে মুছে গামছা দিয়ে তো ওখানটাতে হচ্ছে রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখলেই তো ওই যে মানে নিচে একটা কাপড় ইয়ে পেপার দিলাম, তো দিয়ে তার উপরে আর কি সবজি রেখে দিয়েছি। তো বেশ ভালোও হয়েছে। আর এদিকে দেখো তোমার হচ্ছে আটটা বাজে, তো তো অন্যদিন আর কি আমরা একটু লেটে উঠি, আর তোমার হচ্ছে জেঠিমা আর কি তালা টালা খুলে দেয়। তো আজকে আর জেঠিমা তালা খোলেনি, আসলে জেঠিমারাও তো ওরকম সময়তে ওঠে, তো জেঠিমা আজকে আমরা একটু তাড়াতাড়ি উঠে গেছি, তো ওই জন্যই জেঠিমা আর কি তালা খোলেনি। তো তালাটা আমি খুললাম। আমাদের কাছে একটা চাবি থাকে আর জেঠিমাদের কাছে একটা চাবি থাকে, সুবিধা অসুবিধা সব সময় তো তাকে ডাকা যায় না, তো জেঠিমা আমাদেরকে একটা চাবি দিয়ে রেখেছে। তো প্রথমে এসেছিলাম তোমার হচ্ছে মেয়ে তখন ঘুমাচ্ছিল, এবারে জল নিতে এসেছিলাম, তো তখন দেখি জল আসেনি। তো আবার হচ্ছে চলে গেছিলাম, তো আর কি জলটা ছেড়ে গেছিলাম যে যদি জল আসে তাহলে শুনতে পাবো আসলে জল পড়লে। তো খানিকক্ষণ পরে দেখলাম জলের আওয়াজ হচ্ছে, তো তারপরেই আবার তোমার এই যে জল নিতে এলাম, তো তার মধ্যেই হচ্ছে মেয়ে তোমার উঠে গেছে। তো মেয়েকে নিয়ে এখন তোমার হচ্ছে এলাম জল ভরতে। তো এই যে জল টলগুলো হচ্ছে ভরে নিই। জানো তো হচ্ছে গতকাল রাতে না তোমার হচ্ছে তখন নটা বাজে, এবার Mahi পাপার সাথে Mahi পাপা আমি আর Mahi তিনজনে ভাত খেতে বসেছি। তো ও তো কোনো দিন হচ্ছে রাতে মন হলে খায়, কোনো দিন রাতে খায় না ভাত আর কি। তো কালকে হচ্ছে মাছ ছিল রাতে, ওর বাবার সাথে বসে বসে বেশ ভাত খেয়েছে অনেকটা, এবার পেট ভরে ভাত খেয়েছে। এবার খেয়ে দিয়ে ওর পাপার সাথে বসে বসে অনেকক্ষণ দিয়ে দিয়ে না হচ্ছে খেলা করছিলো। ওকে এত মানে বারণ করছি শোনা, এত খেলা করো না, এত হেসো না, এত লাফালাফি করো না, ও শুনছেই না, সমানে মানে হেসেই যাচ্ছে, সমানে খেলা করেই যাচ্ছে। ওর পাপা হচ্ছে বসেছিল আর সেই ওর পাপার পিঠের ওপরে উঠে উঠে লাফালাফি করছিলো, আর সেই পিঠের ওপর থেকে এমনভাবে লাফ মেরেছে, আর আমি পাশে ছিলাম শুয়ে, আর সেই তোমার আমার মুখের ওপরে ওর পাটা এত জোরে পড়েছে, সে আমার মানে আমার আর কি এই তোমার এই টেবুতে আর কি তোমার এমনভাবে পড়েছে মেয়ে, তো ওখানটাতে আর কি তোমার মানে ফুলে গেছে মাংসটা আর ভিতরের মাংস আর কি, আর তোমার রক্ত জমে গেছে একদম। আর আমার এত জোরে লেগেছে মনে হলো যে আমার দাঁত ফাত যেন ভেঙে গেছে। তো জানো না, এবার তারপরে তোমার হচ্ছে মেয়েকে একটুখানি বকেছি, এবার ও কান্না শুরু করেছে। এবার কান্না শুরু করলে বলছে কিনা আমার পেটে লাগছে। বলছি কী হলো? বলছে মা আমি এক করবো বলে আবার বাথরুমে নিয়ে গেলাম, ও আবার পটি করলো।
একটুখানি পটি করলো। এবার করে টোরে এখানে ঘরে এসে বসেছে। এবার তখন ও কাঁদছে। এবার কাঁদতে কাঁদতে বলছে মা আমার পেটে লাগছে, আর বলতে বলতে বলছে আমি জল খাবো। তারপর ওকে একটু জল দিলাম। জল টল খাওয়ার পরে না হুড় করে করে না দু তিনবার তোমার বমি করে দিল। এবারে বমি টমি করতে এসে এরম বেশ অনেক দিনও বমি করে না। আমি বলছি কী হলো? তারপরে তোমার সেই বমির আবার ওষুধ ছিল, সেই ডমপেরিডন, তো ওই আবার হচ্ছে খাইয়ে দিলাম আড়াই এম এল। এবার খাইয়ে দিয়ে তারপরে বলছে মা আমি আবার জল খাবো। এবার বুঝতে পারছি যে জল খেলে বমি করবে, তাও শুনছে না, কাঁদছে, বলছে আমি জল খাবো। তো ওকে সেই আবার সেই তোমার হচ্ছে জল দিলাম একটুখানি, তো সাথে সাথে আবার বমি করেছে। এবার ওর বাবা জানো না একটুখানি মানে মেয়ে যদি কিছু হয় না তো মানে খুব নার্ভাস হয়ে পড়ে, তখন না এমন মনে হয় যে মেয়েকে সামলাবো না ওর বাবাকে সামলাবো। তো শুধু আমাকে জিজ্ঞাসা করছে কৃষ্ণা কী হয়েছে, মেয়ের কেন এমন হচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে? তাই আমি বলছি দাঁড়াও, সবে তো বললো পেটে লাগছে আর দুবার বমি করেছে আর বমির ওষুধও তো দিয়েছি, তো হচ্ছে দেখছি কী হয়, তেমন যদি না হয় তাহলে হচ্ছে নিয়ে যাবো, কোনো একটু দেখতে দাও, ডাক্তারের সাথে তো সেভাবে বলতে হবে, বাচ্চা মানুষদের হুট করে এরকম হয়, তো হচ্ছে অত তো এ করলে হবে না। তো ওর বাবাকে আর কে বোঝায়, মানে ও মেয়েকে সামলাবো না ওর বাবাকে সামলাবো, মানে সেটাই আর কি তেমন বুঝতে পারছি না। তো যাই হোক, যা হোক করে তোমার হচ্ছে মেয়েকে রাতে আর খাওয়ালাম না দুধ। তো হচ্ছে ও আস্তে আস্তে তোমার বারোটার দিকে ঘুম পড়েছিল। কালকে আর ঘরে লাইট আর কি লেবাইনি, আর সেই বমি করেছিল তো, তো সে মানে আমার বিছানা দিয়ে, কম্বল দিয়ে, নাইটি দিয়ে, গামছা দিয়ে, তো সব মানে যেখানে যাচ্ছিলো প্রায় দু তিনবার আমার বিছানা পাল্টাতে হয়েছে। প্লাস তোমার হচ্ছে অনেকটা বমি করলো, বললাম না তিন চারবার বমি করলো। তো করে তারপরে আবার এই বেড কভারটা পাতালাম, আর তোমার বেড কভারটা আবার পাতিয়ে ওই যে তোমার হচ্ছে তারপরে মেয়ের আর কি তোমার ওই যে ইয়ে পেপার দিই, তার উপরে একটা নাইটি দিই, তার উপরে ওর একটা ছোটো কাঁথা দিই, দিয়ে তারপরে হচ্ছে ওকে শোয়াই। সেই আর কি কালকে তোমার দুটো তিনটে কাঁথা সব ভিজিয়ে দিয়েছে। তারপরে ওরা আবার সেই আমার আর কি শুধু একটা নাইটি ছিল, সেই নাইটিটা তোমার দিলাম, দিয়ে তাই ওকে শুইয়েছি। এবার তারপরে হচ্ছে যাই হোক করে এদিক ওদিক করতে করতে ঘুম পড়লো। তো তোমার হচ্ছে রাত্রিবেলায় আর অত জ্বালাতন করেনি। এবার তোমার ভোরবেলার দিকে আর কি হচ্ছে তখন চারটে সাড়ে চারটে বাজে, তখন একবার উঠেছিল, উঠে বলছে মা আমি জল খাবো। তো আমি তখন ওরা আর কি খাওয়াইনি, আমি বললাম সকালটা হোক তারপর খাওয়াবো বলে ওকে একটুখানি জল দিলাম। আমি বললাম শোনো তুমি অল্প করে জল খাও, না হলে তোমার হয়তো আবার বমি হবে। তো বললো মা ঠিক আছে তুমি আমাকে অল্প করে জল দাও। তো ওকে আবার অল্প করে জল দিলাম। তো জল টল খেলো, খেয়ে দেখলাম ও তো আবার ঘুম পড়লো। তো আর আমি এদিকে তোমার সকালবেলা আর কি আজকে তাড়াতাড়ি উঠে গেছিলাম। তো উঠে গিয়ে আর কি তোমার ওই প্রথমে আর কি সেই যা বমি টমি তো অনেক ছিল বমি, তো সেগুলো সব তোমার ওই যে ডলে ডলে ভালো করে পরিষ্কার করে তোমার যে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। আসলে বমি জিনিস তো আর কালকে সারা রাত ছিল, কালকে ভাবলাম আমি রাতেই তোমার হচ্ছে জামা কাপড়গুলো আর কি সার্ফ দিয়ে ভিজিয়ে দিই। এবার মানে যে কারণে একবার উঠেও ছিলাম, এবার মেয়ের পাশ দিয়ে উঠে গেলে না মেয়ে উঠে যাচ্ছে। তারপর বাবা বললো যেভাবে আছে থাক ওইভাবে, হচ্ছে এখন আর কিছু করতে হবে না, যা করবে কাল সকালে করবো। তো ওই জন্য আর কিছু করতে পারিনি। তো সকালবেলা উঠেই আগেই তোমার হচ্ছে বমির জিনিসপত্রগুলো সব ভিজিয়ে দিয়েছি। তো ওইগুলো হয়ে গেলে, কাজ বাজগুলো হয়ে গেলে তোমার হচ্ছে একেবারে জামা কাপড়গুলো আর কি কেচে নেবো। তো এদিকে তোমার হচ্ছে যাবো হচ্ছে আজকে ডাক্তারের কাছে। তো ভাবলাম কি এমন কি হলো, বললো মেরে পেটে লাগছে, তো একেবারে ঘুরিয়ে আনি, যদি পরে আবার বেশি কান্নাকাটি টাটি করে। আসলে বাড়িতে থাকলে কি হয় বলো তো, সবাই থাকে তো অতটাও চিন্তা হয় না। এবার যতই আমি মায়ের পাপাকে বলি যে হচ্ছে তুমি টেনশন করো না, কিছু হবে না, নিজের ভেতরে তো একটা ভয় লাগে, ওকে হয়তো বুঝতে দিই না, কেন ও এমনি নার্ভাস হয়ে যায়। তারপরে যদি আমি যদি আবার যদি ওরম মানে এ করি না, তো ও হয়তো আরও মানে ভয় পেয়ে যাবে। তো ওই জন্য ওর সামনে আমাকে শক্ত থাকতেই হয়। তো আমিও ভাবলাম যে না, পেটে লাগছে লাগছে করছে, তো একবার হচ্ছে doctor তো দেখিয়েই নিই। তো যাবো হচ্ছে ডাক্তারের কাছে, আর ওই জন্যই তোমার হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে রান্না টান্নাগুলো করে নিচ্ছি। কালকে যে মাছ নিয়েছিলাম তো সেই মাছই আর কি জেঠিমাদের ফ্রিজে রেখেছিলাম, তো সেই মাছটাই আর কি তোমার বার করে নিয়ে এলাম। এবারে নিয়ে এসে হচ্ছে মাছের তেল ছিল, তো সেই মাছের তেলটা করছি। আর তোমার হচ্ছে কলা আলু আর কি গাজর দিয়ে প্লেন একটা মাছ দিয়ে একটু ঝোল করব। কারণ মেয়েটা কালকে বমি করেছে, তো অন্য কিছু আজকে আর করবো না, একটু কলা সবজি টবজি দিলে তো একটু পেটটা ভালো থাকবে। তো এই যে এদিকে তোমার মাছের তেলটা হয়ে গেল, আর এদিকে ওই যে সবজি হচ্ছে কেটে একেবারে ধুয়ে রেখেছি, তো এই কড়াইতেই একেবারে তোমার কলাটা হচ্ছে চাপিয়ে দেবো। আর একদম সিম্পল মশলা, শুধু একটুখানি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু পাঁচ ফোড়ন আর একটুখানি জিরে গুঁড়ো। তো এতে আর কিছু দেবো না, একটুখানি পাতলা ঝোল ঝোল করবো। তো একদম অল্প করে হচ্ছে কষাবো তরকারিটা, কষিয়ে পরে একদম জল ঢেলে দেবো। তো হচ্ছে এইভাবেই যে, আর এদিকে তোমার হচ্ছে ভাতটাও বসিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে রান্না বান্না টান্নাগুলো করে নিই। আর মেয়েকে আজকে সকালবেলায় তোমার হচ্ছে অন্যদিন না উঠলে ওকে শুধু দুধ খাওয়াই, তো তারপরে হচ্ছে কর্নফ্লেক্স ভিজিয়ে দিই, তো কর্নফ্লেক্স আর দুধ খাওয়াই। তো আজকে যেহেতু কালকে বমি করেছিল, তো ভাবলাম আজকে সকালবেলা যদি আবার লিকুইড জাতীয় জিনিস দিই যদি বমি করে, তো ওই জন্যই ওকে সুজি করে আর কি তোমার খাইয়েছিলাম। তো হচ্ছে অন্যদিন সকালে সুজি দিই না, কিন্তু আজকে সুজি দিয়েছিলাম। তো আজকে আর কর্নফ্লেক্স দেবো না, কেন কর্নফ্লেক্স তো তোমার একটু খসখসে টাইপের, এবার যদি হচ্ছে ওর গলায় যদি খুসখুস করে যদি আবার বমি টমি করে, তো ওই জন্য তোমার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেও সুজি দিয়েছি, আর ওকে ওই যাওয়ার আগে একটুখানি আবার সুজি খাইয়ে নিয়ে যাব। তো এই যে তোমার হচ্ছে রান্না টান্নাগুলো হচ্ছে ঝটপট করে নিই, ডাক্তারখানায় যাবো বলে ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর আমার ওদিকে হচ্ছে জিনিসপত্র আর কি কাচাকুচি ছিল, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে যা করে করে নিচ্ছি। একবেলার জোগাড় হচ্ছে করবো, আর রাতে তারপরে যা কিছু দেখা যাবে। তো এদিকে হচ্ছে তোমার সকালবেলা উঠে পড়ে আর কি, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, এবার ঘরে আর কি তোমার অনেক জামা কাপড় ছিল, তো সেগুলোই তোমার হচ্ছে সকালবেলা উঠে পড়ে আর কি এই রোদ্দুরে দিয়ে গেছিলাম, তো সেগুলো দেখি হচ্ছে তোমার শুকিয়ে গেছে, আর সেগুলোই তোমার হচ্ছে তুলে নিলাম। আর এদিকে তোমার যে সব কিছু আর কি যেগুলো ভেজানো ছিল সেইগুলো সব তোমার আর কি এই যে মেলে দিচ্ছি, সব কেচে কুচে নিয়ে এলাম। আর মেয়ে বলছিলাম আমি ছাদে যাবো, তাই বললাম চলো। তো কোনো কোনো দিন ও ছাদে আসে, আবার কোনো কোনো দিন জেঠিমাদের ওখানে থেকে যায়। তো আজকে বললাম মা যাবো, তাই বললাম আসো। তো এদিকে এই যে তোমার হচ্ছে এগুলো সব হচ্ছে মেলে দিচ্ছি। আর আজকে জানো তো খুব রোদ্দুর বেরিয়েছে। আর আজ সত্যি কথা বলতে আজকে যদি রোদ্দুর না বেরোতো না, তো আমার যে মানে কী অবস্থা হতো, বসে বসে তো কাঁদতে হতো। মানে এত জিনিসপত্র আমি কোথায় নাড়তাম, ঘরে এত বড় বড় জিনিসপত্র বলো তো নাড়া যায়। আর এই সকালবেলা আমি কতটা জামা কাপড় সব মেলে দিয়ে গেছি হচ্ছে, সেগুলোও তো তোমার হচ্ছে ভিজে ছিল, শুধু এই রোদ্দুর পেয়েছে বলে টানা সকাল থেকে দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে। তো না হলে যে কী করতাম, নাড়ার জায়গা ছিল না। এদিকে তো আমি বমির জিনিসপত্র রাখতেও পারতাম না, আমাকে তো কাচতেই হতো। তো এদিকে যা করে ঠাকুর ঠাকুর করে আজকে রোদ্দুরটা বেরোলো বলে বাঁচোয়া। তো এদিকে এই যে তোমার যে জামা কাপড় টাপড়গুলো সব প্রায় মেলা হয়ে গেল। আর খুব তাড়াহুড়ো করছিলাম জানো তো, ডাক্তারবাবু ওখানে হচ্ছে তোমার ডাক্তারবাবু আসেন সাড়ে এগারোটার সময়। এবারে আমাকে হচ্ছে সব গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে যেতে হবে, হচ্ছে তোমার সাড়ে এগারোটার দিকেই যেতে হবে। তো এই যে ওই জন্যই তাড়াহুড়ো করছিলাম। আর এদিকে এই যে শুকনো জামা কাপড়গুলো তোমার বালতিতে ভরে নিলাম, নিয়ে তোমার হচ্ছে চলে এলাম। আর এদিকে দেখো তোমার যে চান দান করে নিয়েছি আমি, চান দান করে নিয়ে তোমার ঠাকুরের পুজো দিয়ে আর কি দুটো ভাত খেয়ে নিলাম, কেন সকাল থেকে আমি এখনও কিছু খাইনি। আর তার উপরে তোমার রাতে সে তেমন ঠিক করে ভালোভাবে ঘুমও হয়নি, তো তোমার খিদেও পাচ্ছিলো। আর তোমার হচ্ছে এগারোটা বেজেও গেছিলো। তো আমি ওই যে তোমার দুটো গরম ভাত করেছিলাম, তো গরম ভাত দিয়ে আর মাছের তেল আর একটা মাছ ভাজা নিয়ে খেয়ে নিলাম। আর তোমার খাওয়া দাওয়ার পরে মেয়েকেও হচ্ছে একটুখানি সুজি খাইয়ে দিলাম। তো খাইয়ে দিয়ে এই যে আমি রেডি হয়ে গেছি। আর তোমার মেয়েকে হচ্ছে রেডি করাচ্ছিলাম, তো ওকে গুছিয়ে গাছিয়ে এবার নিয়ে যাবো, এবার আমরা বেরোবো। তো যাই দেখি ডাক্তারবাবু কী বলে। তো আর আমার মাইসোনা দেখো কত কিউট কিউট লাগছে হলে বাবালে। তো আমি এদিকে মেয়েকে হচ্ছে পাউডার মাখাবো বলে তোমার এই যে একটা কাপড় খুঁজছিলাম, আসলে সেই পাউডার মাখানো সেই কী বলে এটাকে ওইটা না আছে, তা সেই হচ্ছে তোমার ব্যাগের ভিতরে, সে এখন বের করার টাইম নেই। তো মেয়ের এই জামা কাপড় জামা দিয়েই আর কি তোমার পাউডার মাখাচ্ছি। আর এই পাউডারটার কৌটোটা না কালকে মায়ের পাপা আর কি তোমার অর্ডার দিয়ে এনেছে, আর এত সুন্দর গন্ধ না পাউডারটার, আর কৌটোটা এত সুন্দর না দেখতে, না কি ভালো লাগছে বেশ। তো মাইকে এই যে পাউডার টাউডারগুলো মাখিয়ে দিলাম। তো কাজলটাও জানো তো ব্যাগের মধ্যে আছে, আসলে ডাক্তার দেখানোর জন্য একটু মনের টেনশানে আছি, তো ওই জন্য আসে সাজাতে গোজাতে আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে আগে নিয়ে যাই। আর আমার মেয়ে দেখো কানের দিকে সেই আমি সিঁদুর পরছিলাম, আর হাত দিয়েছে সিঁদুরে, সেই সিঁদুর দিয়ে ওই কানের ভেতরে লাগিয়েছে, লাল মতো হয়ে গেছিলো, তো সেটাই পরিষ্কার করছিলাম। আর তোমার হচ্ছে এই যে আমাদের সব গোছ গাছ হয়ে গেল। তো মেয়ে তোমার এবারে হচ্ছে জুতোটা পরাবো, তো জুতোটা পরিয়ে তো এবারে বেরোবো। আর আমাদের মাইশোনা দেখো ক্যামেরার সামনে দেখো, বাবা কত অঙ্গভঙ্গি, বাবালে কী বলে কী বলে ওরে বাবালে। তো এই যে মেয়েকে হচ্ছে তোমার জুতোটা পরাবো। তো যাই হোক আমরা হচ্ছে চলে এলাম, আর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছিলো। তো এই যে ডাক্তারবাবুর ঘর, তো ছোট্ট একটা তোমার হচ্ছে ঘর, শুধু একটা টেবিল আর ডাক্তারবাবু বসে থাকে, আর সামনে কটা হোমিওপ্যাথির ওষুধ। তো ডাক্তারবাবুটা যে মানে এত ভালো না তা কী বলবো। আর কাছে পিঠে হয়ে না খুব ভালোও হয়েছে, কেন বলো তো সবসময় তো মায়ের বাবার ছুটি হয় না, আর সত্যি কথা বলতে ওকে বারবার ডাকাও যায় না কাজের মধ্যে দিয়ে। তো কাছে পিঠে হয়েছে বলে এটাই আমার সুবিধে হয়েছে যে আমি একা একা তোমার আর কি মেয়েকে যে ইচ্ছে মতো নিয়ে আসতে পারি, তো এটাই ভালো। তো ডাক্তারবাবু দেখলো, দেখে হচ্ছে ওষুধ দিল, আর এই যে পাঁচ ফোঁটা করে হচ্ছে বড়ি তোমার তিনবার করে দিতে বললো। তো বললো ঠিক হয়ে যাবে, অসুবিধার কারণ নেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।